সিএসএস বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিএসএস এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় দুইশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্র নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকায়। সিএসএস একটি জনকল্যাণবর্তী স্বেচ্ছাসেবী সংস্থা। সংস্থার মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের জন্য শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। কর্মী নম্বর এক, পদের নাম লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো কর্ম এলাকায়। চাকরির ধরন হচ্ছে নিয়মিত। পদের সংখ্যা হচ্ছে দুইশো জন। বয়স সর্বোচ্চ উনচল্লিশ বছর। বেতনের ক্ষেত্রে বলা হয়েছে সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় দেওয়া হবে তেইশ হাজার আশি টাকা থেকে পঁচিশ হাজার টাকা করে, স্থায়ী হলে পঁচিশ হাজার তিনশো বিশ টাকা থেকে সাতাশ হাজার দুইশো আশি টাকা করে। কাজের সংক্ষিপ্ত বিবরণে বলা হয়েছে জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন ও ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেয়া হবে। প্রার্থীদের আইনগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, তবে অভিজ্ঞতার ক্ষেত্রে উনচল্লিশ বছর। পরীক্ষার স্থানগুলো হচ্ছে সরাসরি উপস্থিত হয়ে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষার স্থানগুলো হচ্ছে কর্মী নম্বর এক, পরীক্ষার স্থান সিএসএস সারুলিয়া ব্রাঞ্চ, প্রযত্নে মিস কামরুন নাহার, হোল্ডিং নম্বর দুশো তিন বাই দুই, রানীমহল সিনেমা হলের সামনে, মালেক প্লাজার পিছনে, ওয়ার্ড নম্বর সাতষট্টি, পশ্চিম সারুলিয়া, ডেমরা, ঢাকা। পরীক্ষার তারিখ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টায়। কর্মী নম্বর দুই, পরীক্ষার স্থান গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান institute, Barishal, Kashimpur high school and college road, Kashim Kashipur, Barishal. পরীক্ষার তারিখ দশই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল নয়টায়। কর্মী নম্বর তিন, C S S Bahaddarhat branch, Monivilla, road number এক, বাড়ি নম্বর চারশো পঁচাশি, ব্লক বি, চাঁদগাঁও, আবাসিক এলাকা, বহদ্দারহাট, চট্টগ্রাম। পরীক্ষার তারিখ চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল নয়টায়।
কর্মী নম্বর চার পরীক্ষার স্থান হচ্ছে মুসলিম একাডেমি, ডিসি অফিসের পশ্চিম পার্শ্বে, বই মার্কেট সংলগ্ন কারবালা রোড, যশোর। তারিখ হচ্ছে সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টায়। কর্মী নম্বর পাঁচ পদের নাম সিএসএস নরসিংদী সদর ব্রাঞ্চ এক, ভেলানগর, তিতাস গ্যাস রোড, মা ক্লিনিকের উত্তর পার্শ্বে দ্বিতীয় তলা, জেলখানা মোড়, গ্রাম চিনিশপুর, ডাকঘর নরসিংদী। পরীক্ষার তারিখ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টায়। কর্মী নম্বর ছয় পরীক্ষার স্থান সিএসএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর, মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন মাদারীপুর সদর, মাদারীপুর। আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টায়। কর্মী নম্বর সাত পদের নাম সিএসএস জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নম্বর উনষাট, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন, জয়দেবপুর, গাজীপুর। সব পরীক্ষার তারিখ বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টায়। এবং কর্মী নম্বর আট পদের নাম পরীক্ষার স্থান রেভারেন্ড পলস হাই স্কুল, সাতাশি এম এ বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা। পরীক্ষার তারিখ উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টায়। আগ্রহী প্রার্থীদের পরিচালক এইচআরএম অ্যান্ড পিএমএল বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি ও যা প্রয়োজনীয় সনদসহ উল্লেখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় আপনি যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক এই ঠিকানাগুলোতে যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদেরকে সরাসরি আবেদনপত্র নিয়ে এই পরীক্ষাগুলোর যে স্থানগুলো আছে এই তারিখগুলো ওয়াইজ সেখানে গিয়ে সরাসরি উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ডের সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা, দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক ত্রিশ দিন ছুটি, যার মধ্যে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে যে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান করা হবে। প্রতি বছরে পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন করে ছুটি প্রদান। প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্বকালীন, মাতৃত্বকালীন ছুটির সুবিধা। তাছাড়া লোন অফিসার পদে কুমিল্লা, চট্টগ্রাম জোনে নিয়োগপ্রাপ্তদের জন্য প্রণোদনা ভাতা ও প্রতি বছরান্তে ফ্যামিলি ট্যুর হিসেবে এককালীন ভাতা দেওয়া হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটি ছোট্ট একটি কথা বলবো, যদি আপনারা যে কোনো চাকরির ক্ষেত্রে ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক হতে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আবেদন করে দেওয়ার চেষ্টা করে দেবো।